দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো। বলা বাহুল্য, বর্তমানে বাংলাদেশের রিজার্ভ যদি কোনো মাইল ফলক তৈরি করে সেটা কোনো ইতিবাচক বিষয় না, সেটা একটা নেতিবাচক বিষয়। একটা নেতিবাচক মাইল ফলক স্থাপিত হয়েছে। আমরা মানে মাইল ফলকটার কারণে একটা সিগনিফিক্যান্স আছে, এর মানে এই না যে এটা হঠাৎ করে খুব ম্যাসিভ কিছু হয়ে গেছে, কিন্তু এই মাইল ফলকটা স্থাপিত হয়েছে যেটা যে কোনো বিবেচনায় রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য খুবই ভয়ঙ্কর শঙ্কার জন্ম দেয়। রিজার্ভ এখন কত আছে এবং মাইল ফলকটা কি সেটা নিয়ে আগে একটু বলি, এবং সামনে আসলে আমাদের কি আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি মোটামুটি নিয়মিত বিরতিতে এই সংকটটার বর্তমান অবস্থা কি সেটা নিয়ে কথা বলি, আজও সেরকম একটা ভিডিও করছি। বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ আছে, সরকার বলে গ্রস রিজার্ভ 25.32 বিলিয়ন ডলার, মানে উল্টো পাল্টা উদ্ভট কতগুলো কথা আমাদের সামনে জানানো হয়। তারপরে বলা হচ্ছে আইএমএফ এর পরামর্শে বিপিএম 6 অনুযায়ী হিসাবে তা 19.97 বিলিয়ন ডলার, মানে প্রায় 20 বিলিয়ন ডলার এই পর্যন্ত আমাদেরকে জানানো হয়। এবং আরেকটা হিসাব আমাদেরকে কখনোই জানানো হয় না, আসলে আমাদের নিট রিজার্ভ কি সেটা সরকার নাকি আইএমএফকে জানাবে, ওটা আমাদেরকে জানাবে না। অথচ এটা একটা ফাজলামো, নাগরিকদের এটা জানার অধিকার ছিল এবং এসব আলতু ফালতু কথা বলার চাইতে ওই তথ্যটা জনগণের জানার অধিকার আছে। কিন্তু একটা হিসাব পাওয়া গেছে, আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে, এখানে বলা হচ্ছে প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ বের করতে বিপিএম থেকে চলতি দায় বাবদ আকু বিল, আমরা আকুর কথা জানি, এশিয়ান ক্লিয়ারিং ইউনিট, ওটা ওই যে কয়েকটা দেশ, বাংলাদেশ, ভারত, ইরান, এরকম কতগুলো দেশের আমদানির যে ব্যয় 2 মাস পর পর আমরা দেখবো একটা অ্যামাউন্টের টাকা পরিশোধ করতে হয়, সেই আকু বিল, বৈদেশিক পাওনা, প্রকল্প বকেয়া বিল এবং বিশেষ পরিপূরক মুদ্রার এসডিআর এর বকেয়া হিসাবে 5.90 ডলার বাদ দিতে হবে। সেই ক্ষেত্রে ব্যবহারযোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে 14.7 বিলিয়ন ডলার। তার মানে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ এখন 14 দশমিক, সুতরাং আপনি 25 শোনেন, 19 শোনেন, যাই শোনেন, বাংলাদেশের এখনকার রিজার্ভ হচ্ছে 14.7, 4.75 বিলিয়ন ডলার, 15 বিলিয়নের চাইতেও কমে গেছে। মাইল ফলকটা কি? আমরা একটা জিনিস সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে একেবারে ন্যূনতম মোটামুটি চলনসই একটা রিজার্ভ, খুবই এর চেয়ে কম হলে এটা বিপজ্জনক। এটা রেড লাইন রিজার্ভের ক্ষেত্রে বলা হয়, এই রেড লাইনটা ক্রস করা হয়ে যায়। রেড লাইনটা হচ্ছে আপনার রিজার্ভ যদি 3 মাসের আমদানি ব্যয় মেটাতে পারে, মানে তখনও পর্যন্ত আপনি রেড লাইন ক্রস করেননি, কিন্তু যদি ওটা ওর চেয়ে কমে যায় আপনি রেড লাইন ক্রস করেছেন। এটাই মাইল ফলক। বাংলাদেশ এই রেড লাইনটা সাম্প্রতিককালে ক্রস করে ফেলেছে। ওই যে বললাম রাতারাতি কিছু হয়ে গেছে তা না, কিন্তু এটা একটা সিগনিফিক্যান্ট রেড লাইন যেহেতু, সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার। এখানে একটা হিসাব আছে আমাদের আমদানি নিয়ে। গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আমদানি ছিল 5.87, 5.20, 5.10 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই থেকে, মানে এটা অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 8 মাসে পণ্য আমদানির জন্য ঋণপত্র খোলা হয়েছে 44.48 বিলিয়ন ডলার। গড় হিসাবে মাসে তা 5.56, মানে 5.5 বিলিয়ন ডলার হচ্ছে আমাদের গড়ে এখন ইম্পোর্টের পরিমাণ। তার মানে 3 মাসের ইম্পোর্ট মানে আমরা হিসাব করি 16.5 বিলিয়ন ডলার হচ্ছে আমাদের 3 মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য রিজার্ভ। এবং এটা কিভাবে 5.5 আমরা কিন্তু জানি, বহুবার কথা বলেছি, বাংলাদেশের অর্থনীতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে এই সরকার শুধুমাত্র রিজার্ভের পতন ঠেকানোর জন্য। এবং অর্থনীতির বর্তমান পরিস্থিতি কি সেটা নিয়েও একটা আলাদা ভিডিও খুব দ্রুতই করব, এখানে কিছু নতুন ফাইন্ডিং আছে, নতুন তথ্য আছে। যাই হোক, আপনি 16.5 বিলিয়ন ডলার আপনি এই রপ্তানির 12টা বাজিয়ে দিয়ে, অর্থনীতির 12টা বাজিয়ে দিয়ে দেওয়ার পরও 5.5 করে প্রতি মাসে, 3 মাসে 16.5, সেটাও আপনার এখন আর নাই, আপনার এখন 14.70। তার মানে আপনার ঘাটতি আছে 1.75 বিলিয়ন ডলারের ঘাটতি আছে 3 মাসের আমদানির যে হিসাব তার চাইতে। It's a huge amount. এই পরিস্থিতি এখন কি হচ্ছে, এখন কি হবে এবং সামনে কি আশা আছে? প্রথম কথাটা হচ্ছে আমরা তাত্ত্বিকভাবে এটা সেটা নানান কথা বলতে পারি, এই কথাগুলোর কোনো ভ্যালু নাই, বরং ঝুঁকি আছে। বাংলাদেশের কত লোক কেউ কেউ বলে আমাদের আমদানি, আমাদের রপ্তানি, আমাদের আমদানি কমছে, রপ্তানি বাড়বে, ওইটা বাড়বে, সেটা বাড়বে, নানান কথাবার্তা, নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা রেমিট্যান্স বাড়াবো। আমরা গত 2 বছর থেকে একটু মনে করি, গত 2 বছর থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে ডলারের ক্ষয় কমানোর জন্য, ডলার আনা বাড়ানোর জন্য, দিনের শেষে ফল কিছু হয়নি। গত বেশ কয়েক মাস, এক বছরে বেশি, 1-1.5 বছর ধরে প্রতি মাসে $1 বিলিয়ন করে রিজার্ভ কমছে। আপনি কোনোভাবে, তার মানে আমরা ধরে নেই সবগুলো ফ্যাক্টর তো কার্যকরী ছিল, সবগুলো ফ্যাক্টর কার্যকরী ছিল। যেভাবে ক্ষয় হয়, আপনি যা যা ঠেকানোর চেষ্টা করছেন, আপনি আমদানি কমাচ্ছেন এবং আপনি বলছেন আপনি পাচার ঠেকাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন যে আমরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার রোধ করছি ইত্যাদি ইত্যাদি। সব কিছু করার পরও দিনের শেষে আপনার $1 বিলিয়ন করে কিন্তু কমছে, ওই ক্ষয় আপনি আর ঠেকাতে পারছেন না। তার মানে এটা ভবিষ্যতেও তাই হবে, এটা আমরা সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে বলছি। কিন্তু আসলে কি হবে, কি দাঁড়াবে, আশা কি আছে, আমরা একটু দেখতে চাই। প্রথম কথাটা হচ্ছে রেমিট্যান্স কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে খুব শর্ট টার্মে বাংলাদেশকে ডলারের সংকট থেকে বাঁচাতে পারতো রেমিট্যান্স। কেন রেমিট্যান্স বাঁচাতে পারতো, বাকিগুলো কি আগেও বলেছি, আবার একটু বলে রাখি যারা আগে শোনেননি। আমরা ডলার কিভাবে পেতে পারি? একটা হচ্ছে আমাদের রপ্তানি থেকে পেতে পারি। আমাদের রপ্তানি কি খুব সিগনিফিক্যান্টলি বাড়ার সম্ভাবনা আছে? উত্তর হচ্ছে না। আমরা এর মধ্যেই নিউজ দেখছি আমাদের সবেধন নীলমণি হচ্ছে পোশাক শিল্প, পোশাকের রপ্তানি নানান কারণে কমে গেছে, আমেরিকায় কমেছে, ইউরোপে কমেছে, ফলে আমরা রপ্তানি আয় বাড়ছে না, এটা ফর শিওর। আর কি কি থেকে আমরা পাই? বৈদেশিক ঋণ। আমরা কি অনেক বৈদেশিক ঋণের ডিসবার্সমেন্ট হচ্ছে? উত্তর হচ্ছে না। খুব যে কোনো বিবেচনায় যে কোনো সময়ের চাইতে এখন কম বৈদেশিক ঋণ আমাদের অর্থনীতিতে ঢুকছে। তাহলে এখান থেকেও যে রাতারাতি আমি ডলার কিছু পাবো তাও না।
ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বলে, কোনো দেশের কোনো কোম্পানি বাংলাদেশে এসে ইনভেস্ট করবে। এখন বাংলাদেশ কি ইনভেস্ট করার মতো যথেষ্ট ভালো জায়গা? কোনোভাবেই না। এই ব্যাপারটা একটু বুঝে নেই। এফডিআই খুব দ্রুত কমে যাবে বাংলাদেশে। কারণ কি? যা ছিল তার চেয়েও কমবে। একটা দেশে যখন মুদ্রা অস্থিতিশীল থাকে সেটা ইনভেস্টমেন্টের টাইম না। ধরুন উনি যে পরিমাণ ডলার আজকে নিয়ে আসলেন, পণ্য তৈরি করবেন, এরপর ওটা যখন ডলারে কনভার্ট করতে যাবেন দেখবেন যে উল্টোপাল্টা হয়ে গেছে। এক। দুই হচ্ছে যেটা সবসময় হয় যে একটা নিশ্চিত জ্বালানির সরবরাহ নিশ্চিত থাকা দরকার। বাংলাদেশে এই মুহূর্তে তীব্র জ্বালানি সংকটে আমাদের মানে ঘরে বাড়িতে তো আমরা লোডশেডিং এর 12টা বাজছেই, শিল্পেও সরকার গ্যাস দিতে পারছে না এবং বিদ্যুৎ তো লোডশেডিং চলছেই। সুতরাং জ্বালানিরই যদি নিশ্চয়তা না থাকে, এখানে শিল্পায়ন হওয়া, কেউ ইনভেস্ট করবে, এটা হওয়ার কোনো কারণ নেই। এবং finally, which is not at all less important, খুবই জরুরি কথা, একটা আনস্টেবল পলিটিক্যাল অবস্থা আছে। এই সরকারকে অ্যাপারেন্টলি খুব শক্তিশালী মনে হয়, এই সরকার কি টিকে থাকবে? যদি না থাকে কি হবে? বাংলাদেশে কি কোনো মাস আপরাইজিং হয়ে যাবে? এরকম নানান রকম প্রশ্ন তৈরি হচ্ছে। সবকিছু যখন তৈরি হয় এবং বাংলাদেশ দেউলিয়া হওয়ার মুখোমুখি হয়ে বসে আছে, বাংলাদেশ বহু বিদেশি কোম্পানিকে তার প্রাপ্য টাকা দিতে পারছে না, এরকম নানা কিছু দেখে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই হওয়ার কোনো সম্ভাবনা আসলে আমরা দেখি না। বিদেশি লোন সংস্থা বা কোনো দেশ কি রেস্কিউ করতে পারে? ধরুন আমরা উদাহরণ দিই, সরকারের অতি পীড়িতের দেশ ভারত, তাতে অনেকগুলো এলওসি আছে, তারা অনেকগুলোতে সরকারকে ঋণ দিয়েছে অনেক প্রজেক্টে, $8 বিলিয়ন $9 বিলিয়ন সংখ্যা দেখায়, অঙ্ক দেখায়, চায়না দেখিয়েছে। আপনি খুব দ্রুত বেশ কিছু লোন আপনি ডিসবার্স করে দিলেন, ঠিক আছে, বাজেট সাথে আপনি লোনে যখন ডিসবার্সমেন্ট করেন, কিন্তু এতেও কি লাভ হবে? চায়না ভারতের প্রায় সব লোনের মেজরিটি অংশ, it varies from 65 to 75% হচ্ছে সাপ্লায়ার্স ক্রেডিট। আপনি ঋণ দিচ্ছে, আপনাকে 100 টাকা দিচ্ছে, 60, 65, 70 টাকা, 75 টাকা জিনিসপত্র সে তার দেশ থেকে নিয়ে আসছে, তো আপনার এখানে তো আসলে টাকা ঢুকলো না। ওই লোন পেলেও আসলে দিনের শেষে লাভ হবে না, আর ওই লোন ডিসবার্সড যে হচ্ছে তাও না। সুতরাং আপনি ওটাও মানে আপনার পীড়িতের যেসব দেশ আছে সেসব দেশও যে আপনাকে রেস্কিউ করতে এগিয়ে আসবে সেরকম কোনো লক্ষণ নেই। এতদিন ধরে তো সংকটে ছিলেন, কোনো লাভ কি হয়েছে? কোনো লাভ হয় নাই, কোনো দিকে হয় নাই, কোনোভাবে হয় নাই। হতে পারতো কি জ্বালানিতে, আমরা কিছুদিন আগে শেখ তামিম এসেছিলেন কাতারের আমির, এটা একটা বিরাট সুবিধা হতে পারতো সরকারের কাছে যে না অন্তত কোনো না কোনো ফর্মে ক্রেডিট দিচ্ছে এক বছরের জ্বালানি, তাতেও না। বরং এখন সরকারের ডলারের খরচের চাপ বাড়তে থাকবে সিরিয়াসলি। আর সব তো তার তার জায়গায় আছেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে জ্বালানি। আপনাকে এই মানে আরামের সময়টা শেষ করে এসছেন, এই যে শুরু হলো এই তীব্র গরমের মধ্যে আপনাকে কিনবো না কিনবো না করেও বেশ কিছু অন্তত সরকার যে কৌশল নিয়েছে মফস্বল গ্রাম অঞ্চলের 12টা বাজিয়ে দিয়ে ঢাকাকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করছে যে ঢাকায় অন্তত ম্যাসিভ কোনো ঝামেলা না হয়ে যায়, এই কৌশলও খুব বেশি কাজ করবে না। কারণ দিনের শেষে আপনাকে জ্বালানি কিনতে হবে এবং এই জ্বালানি কেনা আপনার জন্য একটা বিরাট চাপের বিষয় হয়ে দাঁড়াবে। সো আপনি সহজে আয় করতে পারছেন না। আমরা আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে অবিশ্বাস্যভাবে রমজান এবং ঈদের মাসে রেমিট্যান্স কমে গিয়েছিল। মার্চ মাসে রেমিট্যান্স ফেব্রুয়ারির তুলনায় কমে গিয়েছিল, যেটা আনপ্রেসিডেন্টেড। সো কোনো না কোনো কারণে তো সময় গ্যাপটা বেশি ছিল, হুন্ডি প্রচুর হয়েছে, মানে কার্ভ মার্কেট আর ব্যাংকিং চ্যানেলে। এখন আবার তথ্য আছে যে খুব ভাব ধরে কম কম দামে কিনছিল, এখন নতুন তথ্য হচ্ছে এক মাসের রেমিট্যান্সে ডলারের দাম 4 টাকা বেড়ে গেছে, একবার কমিয়ে দিয়েছিল, এখন আবার ব্যাংকিং চ্যানেলে বাড়িয়েছে, কিন্তু লাভ নেই, ব্যাংকিং চ্যানেলের সাথে একটা বিরাট গ্যাপ থেকেই যাবে কার্ভ মার্কেটে, ফলে হুন্ডি প্রচুর হবে। আমি সোফার দেখেছি এপ্রিলে এখন পর্যন্ত কোনো আশাব্যঞ্জক কিছু নাই, হওয়ার কোনো কারণ নাই, হয়তো কোরবানির মাসে কিছুটা বাড়বে, তারপরও যে সিগনিফিক্যান্টলি বাড়ার কথা ছিল সেই সিগনিফিক্যান্ট বৃদ্ধি কিন্তু হচ্ছে না। তার সাথে আমি ধারণা করি, বিশেষ করে গত রমজান এবং ঈদের সময় যখন রেমিট্যান্স পাঠানো কমে গেল, তখন এই সন্দেহ আসছে যে প্রবাসীরা কি বাই এনি চান্স সরকারের সাথে এক ধরনের অসহযোগ, সরকারকে চাপে ফেলার জন্য, আমি দেখেছি কারো কারো এই ধরনের আহ্বান আছে, বিদেশিরা কেউ কেউ এভাবে কথা বলেন, সেটাই কাজ করছেন কিনা। তো সবকিছু আমরা যদি একত্র করি, সরকারের ডলার পাওয়ার আসলে তেমন কোনো সুযোগ মোটা দাগে নাই, দেখছি না। বরং খরচের পরিমাণ, আমদানি আছে, ঋণ পরিশোধ আছে, পাওনা পরিশোধ আছে, মানে পাওনা মানে হচ্ছে আপনার আমদানির বিল এবং এরকম অনেক কিছু আপনার ক্রমাগত বেশি লাগতে থাকবে। এই বেশি লাগতে থাকা আপনার দেশি মানে আমদানি করে ফেলেছেন, দেন নাই, সরকারি সংস্থা তেল বা গ্যাস ইম্পোর্ট করেছেন, বিপিসি, পেট্রোবাংলা, তাদের বিল বাকি আছে, এরকম কিছু সব কিছু যদি যোগ করেন তাহলে দেখা যাবে খরচের পরিমাণ বাড়ছে, বিদেশি মানে আমাদের এখন ঋণ এবং ঋণের সুদ পরিশোধ অনেক বেড়ে গেছে। সব যদি যোগ করি, সামনে ডলার নিয়ে সংকট সমাধান দূরেই থাকুক, এই যে $1 বিলিয়ন মাসে খরচ হচ্ছিল, মানে কম ছিল, খরচ হচ্ছিল না, কম ছিল রিজার্ভ থেকে, সেটার পরিমাণ আরও বেশি হওয়ার সম্ভাবনা।